হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো এভরিওয়ান, দিনের শেষ ভাগে সন্ধ্যার আগ মুহূর্তে আপনাদের মধ্যে এসে হাজির হয়েছি আমি Md Rakibul Islam. আমি এই মুহূর্তে অবস্থান করছি সৌদি আরব রিয়াদ শহরের একটি গ্রাম সাইডে। হ্যালো এভরিওয়ান, অত্যন্ত ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে এসে হাজির হলাম। তো যারা প্রবাসে থাকে তাদের ঈদ বা যে কোনো আনন্দ কিভাবে কাটে এই বিষয়টা কিছুটা তুলে ধরার জন্য। হ্যালো এভরিওয়ান, গতকালকে আমাদের সৌদি আরবে ঈদ উল আজহার উদযাপন হয়েছে। আজ শনিবার বাংলাদেশে ঈদ উল আজহা উদযাপিত হয়েছে। যারা ফ্যামিলি নিয়ে বাড়িতে আছে, যারা সকলে একে অপরে মিলেমিশে ঈদ উল আজহা উদযাপন করছে, আনন্দ উপভোগ করছে। কিন্তু যাদের ফ্যামিলি বাড়িতে আছে, আমরা যারা দূরে দূর প্রবাসে আছি, তাদের আনন্দটা কত কষ্টকর সেটা একমাত্র আল্লাহকে ভালো জানে। ফ্যামিলির লোকজন, ছেলে সন্তান, বউ, মা বাবা, তারা যদি দূরে থাকে তাদের ঈদটা খুবই কষ্টকর হয় ভাই। তো যাই হোক, আমাদের মাঝ থেকে ঈদ উল আজহা বিদায় নিয়েছে, বাংলাদেশেরও আজ ঈদ উল আজহা বিদায় নিয়েছে। তো আমরা যে যেখানে আছি ভালো থাকবো, সুস্থ থাকবো এই আশা করে সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।